যে একদিন সাহেব কিবলা অসুস্থ হয়েছেন, তো তাই দেখাত যাই, তার রাত দুইটার সময় রওনা দিছেন, গাড়ি উড়ি ভাইরা না, আমি লগে। তো এক জায়গাতে এক দেওবন্দ ফাঁস বড় আলিম, তাই তখন আমরা মাদ্রাসার ছাত্র, ফাজিলও পড়তা আর দেওবন্দ পাস করিয়া আইছেন, মসজিদে ইমামতি কর্তা। ও বেটার তান রজিঙ্গর বেটার গাড়ি এখান আছে, ও গিয়া কইছেন আমার গাড়ি খান দো, আমি যাইতাম ওলা ফুলতলিত সাহেব বেমার দেখাত। ও হেন গাড়ি ওখান আনিয়া দিতে দিতে ও ইমাম সাহেব লগে গফ কররা, কইরা বা আমি ফুলতলি সাহেবের অত বেশি বালা পাই এখানে, মহব্বত করি কেনে, আমি তানরে মানি কেনে, কিতা এমন তান মাঝে আইছে আমি মানতাম, আমিও তো তান লাহান একজন মানুষ, তাই অত দামি, আমিও তানরে মানি, আমি কেনে অত দামি হই না, আমার এখানে মানছি অত মানে না। ও কইয়া তাইন কইলা যে আমার সুযোগ হয়েছিল ওলা চিল্লাত যাওয়ার, আমি চিল্লার গাতনে উঠছি পেশাব করতাম, উঠমুখী আমি খালি এমনি উঠছি আর দেখি বিশাল এক বাঘ। কই না আমার জিন্দগিতে ইলা বাঘ দেখছি না, এটা জঙ্গলের টিল্লার উপরে চিল্লা। ও কইলা আমি বাঘ দেখে ডরাইয়া হামাই গেছি গাতর ভিতরে, হামাইয়া তখন বাঘ দেখছি, যখন দেখি আইস তো ফুলতলি যাবারে একবারে খাইয়া শেষ করিয়া যাইব যে বাঘ। সাপ তখন টিল্লার একবারে উপরে এক জায়গাত রইতা বাইরা হন তাইন বন বইয়া তাইন তান হসপিটালে যে তা করবার কররা। ও তাইন চাইয়া চাইয়া দেখরা যে কিতা করেন। তাইন কইলা আমি দেখলাম বাঘটা তান সামনে আইলো, আইয়া সামনের দিওটা মানে চাইরো জানু ইয়া বইল, বইয়া সামনের দিওটা ঠেং এমনি তুলা মারলো, তুলা মারিয়া আবার লামাইলো, আর লামাইয়া হেতার আবার গেল গিয়া। জোরে হোক সুবহানাল্লাহ। ইলা মানুষে তো মিছা মাতবার কথা নাই, আর আন্দু হইবার দরকারও কিতা। আর এটা তো বিশ্বাস কথা, মানুষের লাগান মানুষ হইলে হাফে বাঘে পৃথিবীর সপ্তাহে তো আপনারে মানত কত হইল, সপ্তাহে মানত। তো তাই তো মানুষের লাগান মানুষ আসলাই কেন আমরা সবাই একিন করি না নি? তাইলে এটা তো বিশ্বাস হইবার কথা, অবিশ্বাস্য কোনো কথা নাই। আরো কইলা তাই আমি যে গর্তর মাঝে আসলাম, ও গর্তর মাঝে আমি ফিফড়ার যন্ত্রণায় বইতাম পারিয়ান না, ঘুমাইতাম পারিয়ান না, আমি কোনো কিচ্ছু করতাম পারিয়ান না, লড়তাম পারিয়ান না। টুকা লেখিয়া যে আমার পীর সাবর কাছে খাদিমর মাধ্যমে ফাটাইতাম, আমি বড় অসুবিধার মাঝে আছি, আমারে সুবিধা করিয়া দেখ, ওটাও তো তাইন পাররা না। কইন ও অবস্থায় একটা খাদিম আইসো নাইয়া কইলা, ইটা মারিয়া আমার মাথার খান্দার মাঝে একটা তাবিজ অর্থাৎ একটা টুকরা তাইন ফালাইলা, ফালাইয়া কইলা ও ওখান দিছইন আপনার পীর সাহেবে, ওখানো কিতা আপনি দেখুকা। হেইন মাততা পারবা, তাইন শুনতা পারবা, কিন্তু হেন মাতর কোনো জবাব তাইন দিতে পারতা না, দিতে হইলেও লেখিয়া দিতা। ও তাইন কইলা আমি ওখান লইলাম, লইয়া খুললাম, খুলিয়া দেখি আমারে সাবে উর্দুতে কইছ নাকি লেখিয়া যে তোমার গাতর ডাইনে দি দেখো একটা সুরাক আছে, গাত আছে, ও গাতে দি ও তাবিজটা তুমি হারাই দাও।
তাইন কইলা দেখিছেন কিতা লেখছেন। তাবিজ খুলিয়া তাইন দেখলা কোরআন শরীফের একটা আয়াত লেখা, সুলাইমান আলাইহিস সালামের সময় গুরু ফিফড়ার ঘটনা সম্বলিত ও আয়াত, ইয়া আইয়ুহান নামলা উদখুলু মাসাকিনাকুম লা ইয়াজরিমান্নাকুম কইয়া ও যে আয়াত, ও আয়াত লেখা। তাইন কইলা আমি গর্তত বহুত দিন ধরে আমি আছি, ও যে ডাইনে দিয়ে আর একটা আমার গাতর বাই দিয়ে একটা সুরাক আছে, এটা আমি কোনোদিন দেখছিও না। আমি তান কথা অনুযায়ী তাবিজটা ওবাই দিয়ে হারাইলাম, হারানির লগে লগেও যা ফিফড়া আছিল সব ফিফড়া এক মিনিট সময় গেছে না, এর ভিতরেও গাতে দিয়ে গিয়া সারা হামাই গেছে গিয়া। প্রশ্ন হইল, ই গাত তো ফুলতলি চাবাইছইন না, তাহলে তান মুরিদ গাতর মাঝে যে তাইন অসুবিধার মাঝে পড়ছন ইকান তাইন বুঝলা কিলা? বাই ফির সাব এনরেও খোয়া হয়, তাইন যত দূরই তাকইন না কেন তান মুরিদ কোন অবস্থায় আছেন ইকান খেয়াল করার মতন শক্তি তান আছে বলেই তাইন পীর সাব। ই শক্তি তান আছে বলেই তাইন পীর সাব।